তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কার্যকর ঔষধ বলছেন, সেটা হচ্ছে রোজা। সেটা কি? রোজা। এটা নববী প্রেসক্রিপশন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসক্রিপশন। এই জন্য কিশোর নওজোয়ান সবাই মিলে মাহে রমজানকে কদর করে। মাহে রমজানে একটা মাস গুনাহ ছেড়ে দেন, একটা মাস আল্লাহর বন্দিগিতে লেগে যান। ইফতার ইবাদত, সেহরি ইবাদত। সেহরি খাওয়ার সময় উঠে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ইবাদত। ইফতারের আগে দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, রাত্রিবেলা বিশ রাকাত পূর্ণ তারাবি পড়বেন। তারাবি বিশ রাকাতে, তারাবি আট রাকাত হয় না, তারাবি আট রাকাত বলতে কিছু নাই, আট রাকাত হলো এটা তাহাজ্জুদ। হ্যাঁ, এই জন্য তারাবি বিশ রাকাতে, বিশ রাকাত পূর্ণ তারাবি পড়েন। এরপরে আপনার সারাদিনে আল্লাহর জিকির, কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, গুনাহ থেকে মুক্ত হন। চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, ওজনে কম দেওয়া, হারাম উপার্জন করা, মিথ্যা, যুবক, নারী, ছবি, মোবাইলের অশ্লীলতা, এটা ছেড়ে দাও বাপ। একটা মাস যদি ইনশাআল্লাহ কদর করতে পারি আমরা মাহে রমজান, তো আল্লাহ তাআলা বলছে তোমাকে আমি মুত্তাকি বানিয়ে দেব। ইমানদার তো তুমি আসোই, এবার তোমারে তাকওয়া দেব। ঈমান এবং তাকওয়া, ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো ভিসা। পাসপোর্ট এবং ভিসা হলে ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের। এই জন্য আমি সবসময় বলি যে রমজানের চাঁদ উঠলে আল্লাহ যেন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, মানে হলো ঈমানের পাসপোর্ট আমার কাছে জমা দাও, আমি নিলাম, তিরিশ দিন সময় নিলাম, তিরিশ দিন আমার কথা শুনবা, তিরিশ দিনের মাথায় অথবা উনত্রিশ দিনে, একত্রিশ দিন লাগবে না, তোমার এই পাসপোর্টের মধ্যে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি আল্লাহ। ভিসা লাগবে তিরিশ দিনে, কয় দিনে? অথবা উনত্রিশ দিনে, একত্রিশ দিন লাগবে না। যেদিন ভিসা হবে পরের দিন ঈদের দিন তোমার জান্নাতের ফ্লাইট। এই জন্য হাদিসে আছে ঈদের দিন আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, গত একটা মাস আমার বান্দা যারা তাদের আমার হুকুমের হক আদায় করছে, আমি আজকে তাদেরকে পূর্ণ পারিশ্রমিক দিতে চাই যে আমি তাদেরকে পুরা মাফ করে দিলাম, পুরা মাফ, পুরা মাফ করে দিলাম। এই জন্য ঈদের দিন ফেরেশতারা ওই নেককার দিনদার গুনাহ থেকে মুক্ত থেকে রমজান আদায় করছে যেই বান্দা, তাকে ডাক দিয়ে বলে ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম, হে লোক সকল, আমরা আল্লাহর কাছে এইমাত্র নিজ কানে শুনে আসছি আল্লাহ তোমাদেরকে পুরা মাফ করে দিয়েছে। ফারজিউ।
রাশিদিনা ইলা রিহালিকুম, খুশি খুশি চিত্তে ঘরে ফিরে যাও, তোমরা মাফ। এই জন্য আমরা ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করবেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, হালাল হারামের পার্থক্য মেনে চলেন। বয়স্ক বাবা আপনাদেরকে বলি, স্ত্রী সন্তান ছেলে মেয়ের নামাজের ফিকির করেন, আখিরাতের ফিকির করেন, এটাই মুসলমানের প্রথম ডিউটি। দুনিয়া পুরা না মিললেও চলবে, সোফা যদি বানাইয়া দিয়া যাইতে নাও পারেন অসুবিধা হতে পারে, আপনার ফুতে বানাইবো। বিল্ডিংয়ের ছাদ যদি করে দিয়ে নাও যাইতে পারেন অসুবিধা নাই, এটা ছেলেতে করতে পারবে। কাজে বউ বাচ্চার ঘর সংসার বাজার খাট পালং সোফা ফার্নিচার মূল ডিউটি না, মূল ডিউটি তাদের ঈমান, তাদের সেজদা, তাদের আখিরাত, তাদের আখিরাত। আর কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ, নিজের জীবনকে কদর কইরো বাপ, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবী তোমার জন্য থাইমা যাবে না। তোমার যেদিন মৃত্যু হবে দোস্ত, এই স্বার্থপর দুনিয়া সেদিন সবাই নিজ নিজ কর্ম করেই যাবে, কেউ তোমার লেগে থামবে না। ও বড় স্বার্থপর এই দুনিয়া বন্ধু। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে মনে করেন তিনজন মরে গেছে লাশ, পিছনের গাড়িগুলো কেউ থামে না, সবাই চিৎকার চেঁচামেচি করে, রাস্তা ক্লিয়ার করো। আরে ভাই মরে গেছে তো এখানে তিনজন, আরে বেটা মরলে মরুক বেটা, রাস্তা সাইড করো, আটকে রাস্তা আটকাইছে কেন? হায় হায়, স্বার্থপর এই দুনিয়া, স্বার্থপর এই দুনিয়া, কেউ থামে না, কেউ থামে না। আমি যেদিন মরবো সেদিনও পৃথিবীতে রোদ উঠবে, বৃষ্টি উঠবে, হবে আলো উঠবে, অন্ধকার হবে, সব থাকবে, আমি থাকবো না। এই জন্য আমরা প্রত্যেকেই মৃত্যুর আগে আগেই কবরের প্রস্তুতি নেই। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নওজোয়ানদেরকে তৌফিক দান করেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল তিন দিনের এই বর্ণাঢ্য আয়োজনে যতজন যতভাবে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সব কিছু আল্লাহ তাআলা কবুল করেন। যত আলেমে দ্বীন ও আয়েজ আল্লাহ তাআলা পেছনের সবগুলো কথায় বরকত দান করেন। এই দোয়ার আগে এক দুইটা মিনিট আপনাদের কাছে রুমাল নিবে। আপনারা প্রত্যেকেই এত সুন্দর এই ইন্তেজামে অনেক খরচ করছে, তিন দিনে নিশ্চয়ই অনেক ব্যয় করতে হয়েছে। প্রত্যেকে ভালোবাসা দিয়ে একটু সহযোগিতা করেন, পকেটে হাত দেন, ইনশাআল্লাহ বরকত হবে। রুমালওয়ালা কেউ থাকলে উঠায় নেন, উঠায় নেন ইনশাআল্লাহ। কেউ ফিরায় দিয়েন না, থাকলে দেন, না থাকলে দোয়া করে দেন, দেরি করেন না। আমরা দোয়া করব, দেরি করব না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
সবাই চলে যায় না, দোয়া করে যান। এই পাঁচ মিনিটের জন্য আর খুব বেশি ক্ষতি হবে না। আর কোনো কথা? আর কোনো কথা আছে কি?